উত্তর দিনাজপুরের raiganj এর ছিট মহারাজপুর এলাকায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলো দশম শ্রেণীর এক ছাত্রী। মৃত কিশোরীর নাম সৈতা খাতুন, বয়স মাত্র পনেরো বছর। সে সুভাষগঞ্জ গার্লস হাই স্কুলে দশম শ্রেণীর ছাত্রী ছিল। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার দুপুরে সৈতার মা ধান কাটতে গিয়েছিলেন পাশের জমিতে। ওই সময় বাড়িতে ছোট ছোট দুই ভাই বোন খেলছিল। একা ঘরে থাকাকালীন সৈতা বাড়ির পাশের একটি ঘরের গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। বাড়ি ফিরে মা সেই হৃদয় বিদারক দৃশ্য দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় raiganj থানায়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায়। পরিবারের সদস্য ও প্রতিবেশীরা জানিয়েছেন, সৈতার বাবা ক্যান্সারে মারা গিয়েছেন বেশ কিছুদিন আগে। সংসার চালাতে তার মা দিন মজুরের কাজ করেন। তবে তরুণী ঠিক কি কারণে এমন চূড়ান্ত সিদ্ধান্ত নিল তা কেউ বুঝে উঠতে পারছে না। পুলিশ তদন্ত শুরু করেছে, এখনো পর্যন্ত কোনো সুইসাইড নোটও মেলেনি। এ বিষয়ে একজন প্রতিবেশী কি বলছেন শুনবো।
দাদা, আপনার নাম?
আমার নাম মাহবুদ বক্স।
আহ, যে মারা গেছে তার নাম?
ওর নাম হচ্ছে শরেফা খাতুন,
আহ, বাড়ি কোথায়, বয়স কত,
ওই ছিট মহারাজপুর, বয়স পনেরো বছর হবে।
যাক, কিভাবে মারা গেল যদি একটু বলেন।
আহ, মানে বাড়ির একটা মানে সাইড রুমে টিনের ইয়ের মধ্যে মানে হ্যাঙ্গিং হয়েছিল, মানে ঝুলেছিল, ফাঁসি দিয়ে মারা গেছে।
কি হলো ঘটনাটা একটু যদি বলেন।
ঘটনা বলতে বাবা এর আগেও মানে মারা গেছে ক্যান্সার হয়ে। মা মাঠে গেছিলো অন্যের জমিতে ধান কাটতে, গরিব লোক। বাড়িতে ও একাই ছিল, আরও ছোটো ছোটো দুটো বাচ্চা ছিল, ওরা রাস্তা হয়তো খেলছিল। তো ওর মা পরে ধান কেটে বাড়িতে গিয়ে দেখে যে সাইড রুমে ওর মেয়ে ফাঁসি দিয়ে ঝুলছে।
আচ্ছা, তারপরে কি হলো?
তো পরবর্তীতে পুলিশ খবর পাই, পুলিশ গিয়ে বডিকে নামায় নিয়ে নিয়ে আসে মর্গে। আজকে মর্গে পোস্টমর্টম হবে, তারপর বডি নিয়ে যাব।
মেয়েটা পড়াশোনা করতো?
হ্যাঁ, দ- দশম শ্রেণীতে পড়াশোনা করতো, সুভা- সুভা- সুভাষগঞ্জ গার্লস হাই স্কুলে, সুভাষগঞ্জ গার্লস হাই।
কোন স্কুলে? হাসি ফাঁসি দিল কেন বা কিছু কিছু জানা গেছে?
এটা এটা তো কিছু বলতে পারছি না, এখন গরিব লোক, এখন কিছু বোঝা বলা যাচ্ছে না কীভাবে ফাঁসি দিল।
আপনার কে হয়?
আমি আমি পাড়া প্রতিবেশী আমি।
আপনি ওই এলাকার মেম্বার?
হ্যাঁ, ওই হ্যাঁ।
হ্যাঁ।
তবে অভাব অনটনের মাঝেও পড়াশোনায় মন দেওয়া মেয়েটির এমন পরিণতিতে শোকের ছায়া। পুলিশ ঘটনার পূর্ণ তদন্ত করছে বলে জানিয়েছে। uttar dinajpur raiganj এর ছিট মহারাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.